আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। এটার English হবে I want to ask you a question. এখানে আই মানে আমি, ওয়ান্ট টু আস্ক মানে করতে চাই, ইউ মানে তোমাকে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। I want to ask you a question অর্থাৎ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি আমার কথা মনে রেখেছো? এটার English হবে Do you remember what I said? এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রাখা, what I said মানে আমার কথা। Do you remember what I said অর্থাৎ তুমি কি আমার কথা মনে রেখেছো? আমি তোমার জন্য খুব খুশি। এটার English হবে I am very happy for you. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, ফর you মানে তোমার জন্য। I am very happy for you অর্থাৎ আমি তোমার জন্য খুব খুশি। তুমি কি বাইরে যাচ্ছ? এটার English হবে Are you going outside? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, আউটসাইড মানে বাইরে। Are you going outside অর্থাৎ তুমি কি বাইরে যাচ্ছ? আমি তোমার সাথে একমত নই। এটার English হবে I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত নই। এটা খুব অল্প সময় লাগবে। এটার English হবে This will take very little time. এখানে দিস মানে এটা, will take মানে লাগবে, ভেরি মানে খুব, লিটল টাইম মানে অল্প সময়। This will take very little time অর্থাৎ এটা খুব অল্প সময় লাগবে। তুমি কি এখনই আসতে পারবে? এটার English হবে Can you come right now? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসা, রাইট now মানে এখনই। Can you come right now অর্থাৎ তুমি কি এখনই আসতে পারবে? আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি। এটার English হবে I want to talk to you. এখানে I want মানে আমি চাচ্ছি, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি। এটা খুব পুরনো ভবন। এটার English হবে This is a very old building. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ওল্ড মানে পুরনো, বিল্ডিং মানে ভবন। This is a very old building অর্থাৎ এটা খুব পুরনো ভবন। তুমি কি ভালো আছো এখন? এটার English হবে Are you okay now? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ভালো আছো বা ঠিক আছো, নাও মানে এখন। Are you okay now অর্থাৎ তুমি কি ভালো আছো এখন? আমি এই সুযোগ মিস করতে চাই না। এটার English হবে I don't want to miss this opportunity. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, মিস মানে মিস করা, this opportunity মানে এই সুযোগ। I don't want to miss this opportunity অর্থাৎ আমি এই সুযোগ মিস করতে চাই না। তুমি কি এখানে বসতে চাও? এটার English হবে Do you want to sit here? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Do you want to sit here অর্থাৎ তুমি কি এখানে বসতে চাও? আমি অনেক দিন পর এখানে এলাম। এটার English হবে I came here after a long time. এখানে আই মানে আমি, কেম here মানে এখানে এলাম, আফটার এ লং টাইম মানে অনেক দিন পর। I came here after a long time অর্থাৎ আমি অনেক দিন পর এখানে এলাম। এটা আমার কাজ নয়। এটার English হবে This is not my job. এখানে দিস মানে এটা, নট মানে নয়, my job মানে আমার কাজ। This is not my job অর্থাৎ এটা আমার কাজ নয়।
তুমি কি কিছু খেতে চাও? এটার ইংলিশ হবে Do you want to eat something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। Do you want to eat something অর্থাৎ তুমি কি কিছু খেতে চাও? আমি এখন ফোনে কথা বলছি। এটার ইংলিশ হবে I am talking on the phone now. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, অন the phone মানে ফোনে, নাও মানে এখন। I am talking on the phone now অর্থাৎ আমি এখন ফোনে কথা বলছি। এটা খুব মজার ঘটনা। এটার ইংলিশ হবে This is a very funny incident. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ফানি মানে মজার, ইনসিডেন্ট মানে ঘটনা। This is a very funny incident অর্থাৎ এটা খুব মজার ঘটনা। তুমি কি আমার সাথে আসতে পারবে? এটার ইংলিশ হবে Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে? তুমি কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ? এটার ইংলিশ হবে Can you hear my voice? এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হেয়ার মানে শুনতে, my voice মানে আমার কণ্ঠ। Can you hear my voice অর্থাৎ তুমি কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ? আমি তোমাকে অনেক দিন ধরে চিনি। এটার ইংলিশ হবে I have known you for a long time. এখানে আই মানে আমি, নোন মানে চিনি বা জানি, ইউ মানে তোমাকে, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। I have known you for a long time অর্থাৎ আমি তোমাকে অনেক দিন ধরে চিনি। আমি এখন কিছু খুঁজছি। এটার ইংলিশ হবে I am looking for something now. এখানে আই মানে আমি, লুকিং ফর মানে খুঁজছি, সামথিং মানে কিছু, নাও মানে এখন। I am looking for something now অর্থাৎ আমি এখন কিছু খুঁজছি। এটা খুব বিপজ্জনক হতে পারে। এটার ইংলিশ হবে This can be very dangerous. এখানে দিস মানে এটা, can be মানে হতে পারে, ভেরি মানে খুব, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। This can be very dangerous অর্থাৎ এটা খুব বিপজ্জনক হতে পারে। তুমি কি বাজারে যাচ্ছ আজ? এটার ইংলিশ হবে Are you going to the market today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the market মানে বাজারে, টুডে মানে আজ। Are you going to the market today অর্থাৎ তুমি কি বাজারে যাচ্ছ আজ? আমি এই খাবারটা খুব পছন্দ করি। এটার ইংলিশ হবে I really like this food. এখানে আই মানে আমি, রিয়েলি লাইক মানে খুব পছন্দ করি, this food মানে এই খাবারটা। I really like this food অর্থাৎ আমি এই খাবারটা খুব পছন্দ করি। আমি এটা তোমাকে দিতে চাই। এটার ইংলিশ হবে I want to give this to you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গিভ মানে দিতে, দিস মানে এটা, টু you মানে তোমাকে। I want to give this to you অর্থাৎ আমি এটা তোমাকে দিতে চাই। এটা খুব আকর্ষণীয় বিষয়। এটার ইংলিশ হবে This is a very interesting topic. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়, টপিক মানে বিষয়। This is a very interesting topic অর্থাৎ এটা খুব আকর্ষণীয় বিষয়। তুমি কি গেম খেলতে ভালোবাসো? এটার ইংলিশ হবে Do you love playing games? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, প্লেয়িং মানে খেলতে, গেমস মানে game. Do you love playing games অর্থাৎ তুমি কি গেম খেলতে ভালোবাসো?
আমি তোমাকে আগামীকাল দেখব। এটার ইংলিশ হবে I will see you tomorrow. এখানে আই মানে আমি, will see মানে দেখব, ইউ মানে তোমাকে, টুমোরো মানে আগামীকাল। I will see you tomorrow অর্থাৎ আমি তোমাকে আগামীকাল দেখব। এটা খুব শান্তিপূর্ণ পরিবেশ। এটার ইংলিশ হবে This is a very peaceful environment. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্তিপূর্ণ, এনভায়রনমেন্ট মানে পরিবেশ। This is a very peaceful environment অর্থাৎ এটা খুব শান্তিপূর্ণ পরিবেশ। এটা আমার নিজের হাতে তৈরি। এটার ইংলিশ হবে This is handmade by me. এখানে দিস মানে এটা, হ্যান্ডমেড মানে নিজের হাতে তৈরি, মি মানে আমার। This is handmade by me অর্থাৎ এটা আমার নিজের হাতে তৈরি। তুমি কি নতুন মোবাইল কিনেছো? এটার ইংলিশ হবে Did you buy a new phone? এখানে did you মানে তুমি কি, বাই মানে কিনেছো, নিউ মানে নতুন, ফোন মানে phone. Did you buy a new phone অর্থাৎ তুমি কি নতুন মোবাইল কিনেছো? আমি এই কাজটা শেষ করতে চাই। এটার ইংলিশ হবে I want to finish this task. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফিনিশ মানে শেষ করতে, this work মানে এই কাজটা। I want to finish this work অর্থাৎ আমি এই কাজটা শেষ করতে চাই। এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে। এটার ইংলিশ হবে This ended very quickly. এখানে দিস মানে এটা, এন্ডেড মানে শেষ হয়ে গেছে, ভেরি মানে খুব, কুইকলি মানে তাড়াতাড়ি বা দ্রুত। This ended very quickly অর্থাৎ এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে। তুমি কি আজকের খবর শুনেছো? এটার ইংলিশ হবে Have you heard today's news? এখানে have you মানে তুমি কি, হার্ড মানে শুনেছো, টুডেস নিউজ মানে আজকের খবর। Have you heard today's news অর্থাৎ তুমি কি আজকের খবর শুনেছো? তুমি কি জানো এখানে কি হচ্ছে? এটার ইংলিশ হবে Do you know what's happening here? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াটস হ্যাপেনিং here মানে এখানে কি হচ্ছে। Do you know what's happening here অর্থাৎ তুমি কি জানো এখানে কি হচ্ছে। এটা আমার জন্য কঠিন কাজ। এটার ইংলিশ হবে This is a hard task for me. এখানে দিস মানে এটা, হার্ড মানে কঠিন, টাস্ক মানে কাজ, ফর মি মানে আমার জন্য। This is a hard task for me অর্থাৎ এটা আমার জন্য কঠিন কাজ।